তাই আমাদের এখন যে পরিস্থিতি বিরাজ করছে, সেই পরিস্থিতিতে আমাদের জন্য আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জাযাউস সাইয়্যাতি সাইয়্যাতু মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু ইলাল্লাহ। আজকে আমার আলোচ্য বস্তু হচ্ছে, ক্ষমা আমাদের জন্য উত্তম নাকি প্রতিশোধ উত্তম? আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নীতির দিকে খেয়াল করি, তাহলে দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা গফুরুর রহিম, তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করার জন্য সব সময় উদ্গ্রীব থাকেন, উন্মুখ থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি রহিম এবং গফুর। আল্লাহ রাব্বুল আলামিনের গৃহীত নীতি যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা কওমকে তিনি ক্ষমা করতে চেয়েছেন। আমরা যদি ইউনুস আলাইহিস সালামের কওমের দিকে খেয়াল করি, তাহলে দেখতে পাবো ইউনুস আলাইহিস সালামের কওমের উপর আযাব নির্ধারিত হয়ে গিয়েছিল, আযাব আসবে। সেই মুহূর্তে ইউনুস আলাইহিস সালামের কওম বুঝতে পারল যে আযাব চলে আসছে। তখন তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলেন। আমরা যদি কারুনের ঘটনার দিকে দেখি, কারুন যখন তার প্রাসাদ সহ, তার ধন সম্পদ সহ মাটির নিচে দেবে যাচ্ছিল, মাটির নিচে তলিয়ে যাচ্ছিল, তখন মুসা আলাইহিস সালামকে সে ডাকছিল। মুসা আলাইহিস সালাম কারুনের কথায় কর্ণপাত করেনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, কারুন তোমাকে ডাকলো, তুমি তার কথায় সাড়া দিলে না, কিন্তু কারুন যদি আমাকে ডাকতো তাহলে আমি তার ডাকে সাড়া দিতাম। তাহলে দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে কত পছন্দ করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি প্রতিশোধ গ্রহণ করেননি? অবশ্যই করেছেন। তিনি আদ জাতিকে, সামুদ জাতিকে, নূহ আলাইহিস সালামের কওমকে, লূত আলাইহিস সালামের কওমকে তিনি ধ্বংস করেছেন। কখন তিনি ধ্বংস করেছেন? যখন দেখেছেন এই কওম পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, মানব জাতির জন্য হুমকি স্বরূপ হয়েছে, পৃথিবীটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, তারা সীমা লঙ্ঘন করছে, তাদের ফিরে আসার আর সম্ভাবনা নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই কওমগুলোকে ধ্বংস করে দিয়েছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের অনুসৃত নীতি থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় ক্ষমা করতে পছন্দ করেন, কিন্তু যখন কোনো কওম সীমা লঙ্ঘন করে, যখন তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, তাদের ফিরে আসার আর সম্ভাবনা থাকে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই কওমকে ধ্বংস করে দেন। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঘটনা প্রবাহ লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব উদার নীতি অবলম্বন করেছিলেন, তিনি ক্ষমার নীতি অবলম্বন করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফে গেলেন, তাইফের লোকেরা তার দাওয়াত শুনে সাড়া না দিয়ে উল্টো তারা পাথর নিক্ষেপ করেছিল। পাথরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে রক্ত ঝরেছিল।
রক্ত জমাট বেঁধে জুতা এবং তার পা লেগে গিয়েছিল। এই অবস্থা তিনি মুখোমুখি হয়েছিলেন। কিন্তু যখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনি আমাকে আদেশ করুন, আমি উহুদ পাহাড়কে এই তায়েফবাসীর উপর চাপিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে যাদেরকে দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হয়েছে তারাই যদি ধ্বংস হয়ে যায়, আমি কার কাছে দাওয়াত দেব? তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তায়েফবাসীকে জ্ঞান দাও, তুমি তায়েফবাসীকে ক্ষমা করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তে জর্জরিত হওয়ার পরেও তিনি ক্ষমা করেছেন, কল্যাণ কামনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই ক্ষমা করতে চেয়েছেন। তাহলে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ গ্রহণ করেননি? হ্যাঁ, অবশ্যই প্রতিশোধ গ্রহণ করেছেন। আমরা দেখেছি তার জীবনে বনি কুরাইজাকে তিনি ছাড় দেননি, তাদের উপর প্রতিশোধ গ্রহণ করা হয়েছে। বনি কুরাইজার সাথে মদিনা রাষ্ট্রের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি ছিল, তারা একে অপরকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে। কিন্তু যখন খন্দকের যুদ্ধে কুরাইশেরা মদিনাকে আক্রমণ করার চেষ্টা করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীকে আক্রমণ করার চেষ্টা করলো, তখন বনি কুরাইজা তাদেরকে সাহায্য করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বনি কুরাইজাকে ক্ষমা করেননি, প্রতিশোধ গ্রহণ করেছিলেন। যদি তিনি ক্ষমা করতেন তাহলে বনি কুরাইজা আবার বিশ্বাসঘাতকতা করত, আবার মদিনা নামক রাষ্ট্রটিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করত। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি কুরাইজাকে ক্ষমা করেননি। তাহলে আমরা বুঝতে পারছি, যখন কোনো হুমকি থাকে, শত্রুর পক্ষ থেকে বিপর্যয় সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকে, ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তখন শত্রুকে ক্ষমা করা যাবে না, তাদের উপর প্রতিশোধ গ্রহণ করতে হবে। কিন্তু যদি দেখা যায় যে শত্রুর পক্ষ থেকে কোনো বিপর্যয় আসার সম্ভাবনা নাই, কোনো হুমকি নাই, তখন আমাদের শত্রুদের ক্ষমা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন বিজয়ী বেশে, তখন তার ঘোরতর শত্রু কুরাইশদেরকে ক্ষমা করেছিলেন। তখন তিনি দেখেছিলেন আজকে কুরাইশদেরকে হত্যা করার কোনো কারণ নাই, কারণ কুরাইশরা আমাদের উপর আর চড়াও হতে পারবে না, তারা আমাদের উপরে কোনো ক্ষতি ঘটাতে পারবে না, তারা আমাদেরকে ধ্বংস করতে পারবে না, তারা আমাদেরকে আক্রমণ করতে পারবে না। তাই তিনি এই অবস্থা পর্যবেক্ষণ করে কুরাইশদেরকে, তার ঘোর শত্রুকে ক্ষমা করে দিয়েছিলেন। তাহলে আমরা বুঝতে পারছি যে যখন আমাদের কোনো হুমকির সম্ভাবনা থাকবে, যখন আমাদের উপরে বিপর্যয় আসার সম্ভাবনা থাকবে শত্রুদের পক্ষ হতে, তখন অবশ্যই প্রতিশোধ গ্রহণ করতে হবে। কিন্তু যখন দেখব কোনো বিপর্যয় ঘটার সম্ভাবনাও নাই, আমাদের কোনো ক্ষতি সংঘটিত হওয়ার সম্ভাবনা নাই, কোনো ধরনের হুমকি আসারও সম্ভাবনা নাই, তখন আমাদের ক্ষমা করতে হবে। ক্ষমা করলে আমরা অনেক বেশি লাভবান হব। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের ক্ষমা করতে হবে। আল্লাহর নীতিকে যদি আমরা লক্ষ্য করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঘটনা প্রবাহকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো আমাদের ক্ষমা নীতি অবলম্বন করতে হবে যখন আমাদের কোনো ক্ষতি সংঘটিত হওয়ার সম্ভাবনা না থাকে, কোনো বিপর্যয় ঘটার সম্ভাবনা না থাকে। আমরা যদি প্রতিশোধ গ্রহণ করি তাহলে আমাদের কি লাভ হবে? প্রতিশোধ গ্রহণ করলে আমাদের মনে একটু আমরা সান্ত্বনা পাবো যে হয়তো আমাদের যে ক্ষতি করেছে তার একটু ক্ষতি করলাম, এই সান্ত্বনা লাভ করতে পারবো, এর চাইতে বেশি কিছু আমাদের ঘটবে না। কিন্তু যদি আমরা পক্ষান্তরে ক্ষমার নীতি অবলম্বন করি তাহলে আমরা কি পাবো? যদি আমরা ক্ষমা করতে পারি তাহলে আমরা আমাদের মনে প্রশান্তি লাভ করব। কেউ যদি প্রতিশোধ গ্রহণ করতে চায় তাহলে সে অস্থির হয়ে যায়, উদ্বিগ্ন হয়ে যায়, সে ঘুমোতে পারে না। যতক্ষণ সে প্রতিশোধ গ্রহণ করতে না পারবে ততক্ষণ সে অনিদ্রায় ভুগবে, তার মনে অশান্তি থাকবে। কিন্তু যদি আমরা কাউকে ক্ষমা করে দিই তাহলে আমরা শান্তি পাবো, আমরা শান্তি নামক দুর্লভ বস্তুটিকে উপভোগ করতে পারবো। এটা তো গেল দুনিয়ার পাওনা। আর আখেরাতে পাওনা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করতে পছন্দ করেন। আমরা বলি আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ ইন্নাকা আফুব্বুন, তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে পছন্দ করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা পছন্দ করে আমরা যদি সেই জিনিসই করি, সেই নীতি অবলম্বন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। ক্ষমা করার মাধ্যমে তিনি আমাদেরকে পুরস্কার দান করবেন। আমি যে আয়াতটি প্রথমে তেলাওয়াত করেছি সেটি সূরা শুরার 40 নম্বর আয়াতে, সেখানে বলা হচ্ছে ওয়া জাযাউস সাইয়্যাতি সাইয়্যাতু মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু ইলাল্লাহ। যে সাইয়ার প্রতিদান, সাইয়ার বদলা হচ্ছে সাইয়া, অর্থাৎ কেউ কাউকে হত্যা করলো তার বদলা হচ্ছে হত্যা, সমপরিমাণ ক্ষতি করতে হবে। কেউ যদি কারো হাতকে ধ্বংস করে কেটে দেয় তাহলে হাত কাটা যাবে, যদি কেউ কার চক্ষুকে নষ্ট করে চক্ষু নষ্ট করা যাবে, সমান পরিমাণ বদলা নিতে হবে। কিন্তু পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি কেউ ক্ষমা করে, সংশোধনের নীতি অবলম্বন করে, তাহলে ফা আজরুহু ইলাল্লাহ, আল্লাহর কাছে সে অনেক বড় পুরস্কার পাবে, ক্ষমার পুরস্কার সে লাভ করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি আমি প্রতিশোধ গ্রহণ করি তাহলে আমার মনে একটু সান্ত্বনা পাবে, কিন্তু যদি আমি ক্ষমার নীতি অবলম্বন করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি অশেষ পুরস্কারে ধন্য হব। তাই আমাদের এখন যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিতে আমাদের জন্য কোনো হুমকি নাই, কোনো বিপর্যয় সংঘটিত হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু যদি আমরা ক্ষমা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অশেষ পুরস্কার লাভ করব। আমরা ক্ষমা লাভ করব, ক্ষমা পেলেই তো আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তাই আমরা আসি আল্লাহ রাব্বুল আলামিনের নীতি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে ক্ষমা করি, আমরা পরস্পরের সংশোধিত হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।